আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস viva candidate, specially forty fourth এবং ফর্টি ফিফথ বিসিএস এর জন্য যারা ভাইভার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। প্রত্যাশা করব এবং আশা করব প্রত্যেকে মনোযোগ সহকারে আজকের এই কথাগুলো আপনারা শুনবেন এবং আজকের এই কথার মধ্যে আপনাদেরকে ভাইবার প্রস্তুতি বিষয়ে কিছু সুনির্দিষ্ট কর্মপন্থা বা সুনির্দিষ্ট কিছু গাইডলাইন আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা ইতোমধ্যে জ্ঞাত আছেন যে ফর্টি ফোর্থ বিসিএসে, যেটি রানিং বিসিএস এর ভাইবা, সেই ভাইবার প্রশ্নের প্যাটার্ন কিন্তু ইতোমধ্যে চেঞ্জ হয়েছে। আগে যেখানে গতানুগতিকভাবে ইনফরমেটিভ বা নলেজেবল প্রশ্নকে গুরুত্ব দেওয়া হতো, যে অমুক দেশের প্রেসিডেন্টের নাম কি, অমুক দেশের প্রধানমন্ত্রীর নাম কি, এই টাইপের যে প্রশ্নগুলো আগে করা হতো, এখন কিন্তু সেই টাইপের প্রশ্নগুলো থেকে পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ বোর্ড সরে এসেছে। এখন ভাইবা প্রার্থীদেরকে বেশি করে প্রশ্ন করা হচ্ছে অ্যানালাইটিক্যাল বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলো। এবং আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে যে প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন এলোমেলো লেখায়, এগুলো কিন্তু সাম্প্রতিক চুয়াল্লিশতম বিসিএস এর ভাইবার প্রশ্ন, যেগুলো আমি নিজে কিন্তু পাবলিক সার্ভিস কমিশনে গিয়ে সংশ্লিষ্ট প্রার্থীর ভাইবা প্রার্থীর ইন্টারভিউ নিজে আমি নিয়েছি এবং এই প্রশ্নগুলো কিন্তু আমি কালেক্ট করছি এবং এই প্রশ্নগুলোর আঙ্গিকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেবো। হিউজ প্রশ্ন কিন্তু আমি কালেক্ট করছি, জাস্ট আমি প্রশ্নের প্যাটার্নটা বোঝার চেষ্টা করছি এবং এই প্রশ্নের প্যাটার্নের আঙ্গিকে আমি ভাইবা প্রার্থীদের জন্য সাজেশন তৈরি করছি। প্রত্যেকটা, যেমন এটি বিসিএস foreign affairs cadre, foreign affairs ক্যাডারের যে টাইপের প্রশ্নগুলো যেমন করা হচ্ছে, যেমন একজন ডিপ্লোম্যাটের কী কী গুণাবলী থাকা দরকার, তারপরে বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের যে রিলেশনস, বাইলেটারাল রিলেশনস, তারপরে বাংলাদেশের পররাষ্ট্রনীতির কোনো পরিবর্তন দরকার কিনা আপনি কি মনে করেন, বা বাংলাদেশের পররাষ্ট্রনীতির চ্যালেঞ্জগুলো কি কি, তারপরে বাংলাদেশের বিশ্বের বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, যেমন চীনের সাথে, রাশিয়ার সাথে, আমেরিকার সাথে কেমন করা উচিত, আপনাকে অমুক দেশে নিয়োগ দিলে পারে, সৌদি আরবে নিয়োগ দিলে পারে বা চীনে নিয়োগ দিলে পারে, বা বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্টের জন্য আপনি কি করবেন, এই যে এই টাইপের যে প্রশ্নগুলো। তারপর কিছু কমন টপিক আছে, Indo Pacific strategy, Rohingya crisis, Russia Ukraine crisis, remittance বৃদ্ধির উপায় কি, ডলার ক্রাইসিস কেন হচ্ছে, আমাদের উপর কি ইম্প্যাক্ট পড়ছে গ্লোবালি যে ক্রাইসিসগুলো হচ্ছে। তারপরে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের জন্য জন্য যে সেটা হচ্ছে যেমন আপনাকে ডিসি বা ইউএনও হিসেবে নিয়োগ দিলে পারে, আপনি যেখানে দায়িত্বপ্রাপ্ত হবেন সেই এলাকার উন্নয়নে আপনি কি করবেন বা কি চেঞ্জ আপনি নিয়ে আসবেন। তারপরে হচ্ছে ডিসি কি লিডার নাকি অ্যাডমিনিস্ট্রেটর, তারপরে হচ্ছে আপনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে যখন জয়েন করবেন তো বলেন যে কমিশনার শব্দটির অর্থ কী। তারপর আরও কিছু প্রশ্ন আছে যেগুলো আমি আপনাকে সংক্ষেপে বলছি, যেগুলো আমি সাজেশন আকারে করছি। ইউএনও ডিসির কাজগুলো কি কি, একজন আইডিয়াল অ্যাডমিনিস্ট্রেটর বা একজন স্কিল্ড বা এফিশিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেটরের কোয়ালিটিগুলো কী কী থাকা দরকার, তারপরে ডিজিটাল বাংলাদেশ গঠনে আপনি অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কি ভূমিকা রাখবেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আপনার অবদান কী হবে, পুলিশের ক্ষেত্রে পুলিশে কেন আসতে চান, পুলিশে এসে কি পরিবর্তন করবেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে পুলিশের ভূমিকাটা কি, পুলিশ আসলে কি করে, পুলিশের কাজটা কি, পুলিশের যে বর্তমান পুলিশ, সে পুলিশের কোনো পরিবর্তন দরকার কিনা আপনি কি মনে করেন, পুলিশের এন্ট্রি পয়েন্ট কি, পুলিশের ইমেজ সংকট কেন হয়, এভাবে ক্যাডার ভিত্তিক, তারপরে বিভিন্ন টপিক ভিত্তিক, মুক্তিযুদ্ধ রিলেটেড, ভাষা আন্দোলন ভিত্তিক, তারপরে হচ্ছে আমাদের সংবিধান রিলেটেড, বাংলাদেশ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার সম্পর্কে সাম্প্রতিক যে বিসিএস এর প্রশ্নের যে প্যাটার্ন, সেটি কিন্তু আমি সাজেশন অলরেডি করছি এবং এগুলো করছি মূলত আমার বিসিএস এর ভাইবার স্টুডেন্টের জন্য। বর্তমানে আমি চুয়াল্লিশতম বিসিএস এ ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি এবং এই এই মুহূর্তে আমার ভাইবার স্টুডেন্টের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার ভাইবার ফাইল। এখানে আমার টোটাল স্টুডেন্টের সংখ্যা প্রায় চারশো বিশ জন মতো অ্যাডমিটেড হয়ে গেছে চুয়াল্লিশতম বিসিএস এ। এটা আমার ভাইবার স্টুডেন্টের ফাইল। ইতোপূর্বে আমার কাছে ভাইবার ক্লাস করে আমার কাছে ভাইবার সেবা নিয়ে চল্লিশতম বিসিএস থেকে, এটা হচ্ছে চল্লিশতম বিসিএস এর ফাইল, এটা হচ্ছে এটা হচ্ছে একচল্লিশতম বিসিএস এর ফাইল, এটা হচ্ছে একচল্লিশতম বিসিএস এর ফাইল, এটা হচ্ছে তেতাল্লিশতম বিসিএস এর ফাইল। আমার কাছে ভাইবার সেবা নিয়ে চল্লিশতম বিসিএস এ ছেচল্লিশ জন ক্যাডার হয়েছে, একচল্লিশতম বিসিএস এ সাতষট্টি জন বিসিএস ক্যাডার হয়েছেন, তেতাল্লিশতম বিসিএস এ পঞ্চান্ন জন বিসিএস ক্যাডার অফিসার হয়েছে। তো আমি একজন প্রফেশনাল শিক্ষক, আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। আমি মূলত আমি নিজেও পরপর চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করছি অনেক আগে, এবং এই বিসিএস ক্যাডার অফিসারদেরকে তৈরি করে এটা আমার প্রফেশন। তো বর্তমানে আমার চুয়াল্লিশতম বিসিএস এবং পঁয়তাল্লিশতম বিসিএস এ ভর্তি চলছে। গত লাস্ট তিনটা বিসিএস এর কথা যদি বলি, ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত, ফর্টি ফর্টি বিসিএস থেকে প্রায় দুশো জন স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছে আমার হাত ধরে বা আমার কাছ থেকে ভাইবার সেবা নিয়ে। আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমি প্রতিটা স্টুডেন্টকে ক্লাসে ইন্ডিভিজুয়ালি মোর অর লেস প্রশ্ন করি, ভাইবা উপযোগ্য প্রশ্ন করি এবং ভাইবার ভাইবাতে প্রার্থীরা সাধারণত কি ভুলগুলো করে সেটি আমি তাদেরকে ধরিয়ে দিই। পেছনে দেখতে পাচ্ছেন আমার স্মার্ট বোর্ড, এটি seventy five inch smart board ব্যাকবোনের। আমি সব সর্বশেষ আপডেট এবং আমি পড়ানোর সময় এই বোর্ডটি ইউজ করি, গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমি তাদেরকে ইন্টারনেটের মাধ্যমে সেটি তাদেরকে সেবা আমি সরবরাহ করি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে বিসিএস পরীক্ষার ভাইবার প্রশ্ন নিয়ে বা ভাইবা নিয়ে আমার দীর্ঘদিনের গবেষণা আছে। পঁচিশতম বিসিএস থেকে বিসিএস এর প্রস্তুতির সাথে আমি জড়িত, উনত্রিশতম বিসিএস থেকে আমি ভাইবা পড়াই, আর অনলাইনে পড়াচ্ছি চল্লিশতম বিসিএস থেকে। তো কাজেই আপনাকে এতটুকু বলবো যে আপনি ভাইবা যেহেতু দুশো নম্বরের, এখানে বিসিএস এ চাকরি পাওয়ার জন্য ভাইবা কিন্তু একটা ফ্যাক্ট।
আপনারা জানেন যে লিখিত পরীক্ষা এবং ভাইবা এই দুটো নম্বর যোগ যোগ হওয়ার পরে কিন্তু চাকরি পাওয়া এবং না পাওয়া নির্ভর করে। যেহেতু ভাইবা দুশো নম্বর, দশ থেকে পনেরো মিনিট আপনাকে ভাইবা বোর্ডে থাকতে হবে। এই দশ থেকে পনেরো মিনিট আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে যদি আপনি ভাইবাটা ভালো করেন কিংবা বিজ্ঞ বোর্ডকে আপনার অনুকূলে নিয়ে আনতে পারেন। তো ভাইবা বোর্ডে সাধারণত ত্রুটিগুলো কি হয়, ভাইবা বোর্ডে একজন ক্যান্ডিডেট কেন খারাপ করে, কেন ফেল করে, বোর্ড কোন প্রশ্নের উত্তর কিভাবে দিলে বিরক্ত হয়, এটি নিয়ে আমার দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা আছে। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সাবেক বিজ্ঞ সদস্য, সরকারের সচিব মহোদয় এবং এই টাইপের অফিসারদের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি, আমি কাজ করি বা আমার অভিজ্ঞতা আছে। কাজেই এই বিষয়গুলো আমি আমার স্টুডেন্টের মাঝে শেয়ার করি, যে কারণে আমার সাকসেস রেট সবচেয়ে বেশি। আমি প্রতিটা স্টুডেন্টকে আমার, আমি যেহেতু অনলাইনে পড়াই মূলত, এবং আপনাদেরকে ইতিমধ্যে জ্ঞাত করেছি এই মুহূর্তে আমার স্টুডেন্ট প্রায় চারশো বিশ জন এবং ভর্তি চলছে জেনারেল ক্যাডারে, বোথ ক্যাডারে এবং প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে। তো যারা আমার ভাইবা কোর্সে ভর্তি হতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার অনেকগুলো পেজ আছে, গ্রুপ আছে, বিশেষ করে Milon's বিসিএস Care, এটা আমার Facebook page, Milon's B C S Care, Milon's B C S viva care, এটা আমার Facebook group, Milon's B C S Care, এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আপনারা ভিজিট করতে পারেন। এবং আপনারা যারা ভাইবার প্রস্তুতি নেবেন তাদেরকে একটা কথাই বলবো, আপনি আপনার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করেন, আপনার অ্যানালাইটিক্যাল পাওয়ারকে আপনি আরও বেশি ইমপ্রুভ করেন। আপনি অ্যাজ ইউজুয়াল বা ট্র্যাডিশনাল যে প্রশ্নগুলো ইতোপূর্বে করা হতো সে প্রশ্ন থেকে আপনি নিজেকে সরিয়ে সরিয়ে আনেন, আন্তর্জাতিক এবং জাতীয় ঘটনাগুলোকে বেশি করে ফোকাস করেন, বিশেষ করে বিশ্বে কোথায় কি হচ্ছে, বিশ্বের ভূ রাজনীতি, বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্ব, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জ, ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ, সরকারের ইনিশিয়েটিভগুলো। আপনি ডিসি হয়ে, আপনি ইউএনও হয়ে, আপনি এস এসপি হয়ে, কিংবা আপনি হাই কমিশনার অ্যাম্বাসেডর হয়ে বিদেশে বাংলাদেশে কীভাবে রিপ্রেজেন্ট করবেন, কিংবা আপনি প্রশাসনে এসে কি করবেন, এই যে বিভিন্ন টাইপের অ্যানালাইটিক্যাল প্রশ্নগুলো কিন্তু আপনাকে প্রস্তুত করতে হবে, সেগুলোর উত্তর। আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে এগুলো ক্লাসে প্রস্তুত করি এবং তাদেরকে কিভাবে আনসারটি দিতে হয় সে বিষয়টি তাদেরকে শিখিয়ে রাখি, যে কারণে আমার ভাইবার সাকসেস একটু বেশি তুলনামূলকভাবে। তো আপনাদের আগেই বলেছি আমার চল্লিশতম থেকে তেতাল্লিশতম পর্যন্ত প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার হয়েছে। আশা করছি এবার চুয়াল্লিশতম বিসিএসে একটা বড় সফলতা পাবো। তো আপনারা যারা আমার এই ভাইবা কোর্সে যুক্ত হতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন zero one seven one two two eight two nine eight zero. আমি খুবই কোনো আমার এই যে ভিডিওগুলো, আমার এই কথাগুলো আমি কোনো এডিট করি না, একেবারেই ন্যাচারাল, এবং আমি আপনাদেরকে সেই তথ্যটুকু ভাইবা ক্লাসে প্রোভাইড করি বা করবো আমার স্টুডেন্টদেরকে, যেটা আসলে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয়। কাজে ভাইবার প্রস্তুতিটা এটা কিন্তু তথ্যের প্রস্তুতি না, এটা দৃষ্টিভঙ্গির প্রস্তুতি, এটি চিন্তার প্রস্তুতি, এটি ভাবনার প্রস্তুতি, এটি প্রকাশভঙ্গির প্রস্তুতি। আপনি দশ মিনিটের মধ্যে আপনার টোটাল বডি ল্যাঙ্গুয়েজ এবং আপনি যে বিষয়টি জানেন সেটার যে পরিপক্ক প্রকাশভঙ্গি, এটা কিন্তু আপনাকে ভাইভাতে সর্বোচ্চ নম্বর পাওয়ার ক্ষেত্রে আপনাকে এগিয়ে নিবে। যেটি আমি আমার ক্লাসে স্টুডেন্টদেরকে পড়াই, ভাইভাতে কেন স্টুডেন্ট ফেল করে, কেন স্টুডেন্ট কম নম্বর পায়, কীভাবে স্টুডেন্ট বেশি নম্বর পায়, ভাইবা বোর্ডের প্রত্যাশা কি একজন প্রার্থীর প্রতি, একজন প্রার্থীর কোন আচরণগুলো বোর্ডকে বিব্রত করে, বিরক্ত করে, বা বোর্ডের বোর্ডকে তার আনুকূল্যে আনবার জন্য কোন আচরণগুলো বাধা, এটুকেট ম্যানার থেকে শুরু করে প্রশ্নের উত্তর কিভাবে দিতে হবে, কতটুকু দিতে হবে, কিভাবে কথাটা গুছিয়ে বলতে হবে, ডিটেল বিষয় আমি শিখিয়ে থাকি। তো কাজেই আপনারা যারা ভাইবার ক্যান্ডিডেট আমার এই আলোচনাগুলো প্রত্যেকে শুনবেন এবং আমার এই আলোচনার শেষে যে লিঙ্কগুলো আছে সেখানে ক্লিক করে বিস্তারিত তথ্য আপনারা জানবেন। আশা করি যদি এগুলো ফলো করেন আপনারা ভালো করবেন। সবার জন্য শুভকামনা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে অনেক বেশি সমৃদ্ধ করবে এবং এই আলোচনার সাথে সাথে যে লিঙ্কগুলো আছে সেখানে যে ভিডিওগুলো আছে বা বিভিন্ন লেখাগুলো আছে সেগুলো যদি আপনারা দেখেন তাহলে আশা করি আপনারা ভালো করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।